ই'স'ক'ন কিন্তু শেখ হাসিনার থেকে বেশি নয়।
তাদেরকে মনে রাখতে হবে, এই বাংলাদেশের মধ্যে যদি তোমরা থাকতে চাও, আমাদের পারমিশন নিয়ে তোমাদেরকে থাকতে হবে।
ই'স'ক'ন নি'ষি'দ্ধে'র দাবিতে মানববন্ধন করেছেন ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার সর্বস্তরের তাওহিদী জনতা। শুক্রবার জুমার নামাজ শেষে মুসল্লিরা এসে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চৌরাস্তায় এসে জড়ো হন। পরবর্তীতে সেখান থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি সড়কের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে পুনরায় চৌরাস্তায় গিয়ে শেষ হয়। সেখানেই মানববন্ধনে অনেক বক্তারা বক্তব্য দেন। সেখানে তারা বলেন,
ইসকন হচ্ছে সেই সংগঠন, যেই সংগঠনের কোনো কর্মী কাউকে ধর্ষণ করলে সেই কর্মীর নামে অভিযোগ থানায় নেওয়া হয় না। তারা ইতস্তবোধ করে। যেই সংগঠনের কোনো কর্মী, কোনো সদস্য কাউকে খুন করলে তাদের নাম থানায় অভিযোগ হিসেবে নেওয়া হয় না, তারা ইতস্তবোধ করে। ইসকন হচ্ছে সেই সংগঠন যারা যখন চিন্ময় কুমার দাসকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার করা হয়, যারা পুরা বাংলাদেশকে অচল করতে চেয়েছিল, ইসকন হচ্ছে সেই সংগঠন। আমাদের প্রশাসন ইসকনের নাম নিতে চায় না, আমাদের রাষ্ট্র ইসকনের নাম নিতে চায় না। তাদের নাম নিলে কে গোস্বা হয়ে যাবে, কে রেগে যাবে, কে কি হয়ে যাবে, কোথায় তারা মাথা বিক্রি করে দিয়েছে, আমরা আজকে এই প্রশ্ন এখানে রাখতে চাই।
বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমরা শেখ হাসিনার মতো কুলাঙ্গার, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ইসলামের দোসর, ভারতীয় দালালদেরকে এই বাংলা থেকে উচ্ছেদ করার জন্য আমাদের ভাইয়েরা, আমাদের মুসলিম তাওহিদি জনতারা, মাদ্রাসার ভাইয়েরা রাস্তায় নেমে গিয়েছিল। ইসকন কিন্তু শেখ হাসিনার থেকে বেশি নয়। তাদেরকে নিভিয়ে দিতে আমাদের সকাল সন্ধ্যা লাগবে না, তাদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে সকাল সন্ধ্যা লাগবে না। বাংলাদেশে 95 ভাগ মুসলমানের রাষ্ট্র, ইসকন তো মাত্র 2%, 1% হবে না। মুসলিম তাওহিদি জনতা যদি রক্তের গর্জন নিয়ে, ইমানি জজবা নিয়ে ময়দানে নেমে যায়, তাহলে কিন্তু প্রশাসনের ভাইরা টেকাল দিতে পারবেন না। আমরা শান্তিপূর্ণ ধর্ম, ইসলাম মানে শান্তি। আমরা কারোর সাথে দাঙ্গা হাঙ্গা করতে চাই না। হিন্দু ভাইরা হিন্দুদের অবস্থানে থাকবে। হাজার হাজার শত শত মাদ্রাসা আছে, যে মাদ্রাসাগুলোর পাশে মন্দির আছে, কিন্তু আমরা কোনোদিন সেখানে হামলা করি নাই। আমরা সেগুলোকে নিরাপত্তা দিয়েছি, কিন্তু তারা আমাদের নিরাপত্তার বদলে আমাদের রক্ত চুষতেছে, তারা আমাদের বোনদের সম্ভ্রম তারা হরণ করছে। এজন্য আমরা সতর্ক থাকব এবং প্রশাসন ভাই এবং এখানে যারা তাওহিদি জনতা আসছেন, সুশৃঙ্খলভাবে আমরা আমাদের আলোচনা শেষ করার পরে
যিনি আশামণি ওখানকার এক মেয়েকে গণধর্ষণ করেছিল সেই ইসকনের কুলাঙ্গাররা। এই গণধর্ষণের ফলে ওই আলেম মিম্বারের মধ্যে দাঁড়ায় কিছু সত্য কথা বলেছিল এই কুলাঙ্গারদের ব্যাপারে।
যাকে বিভিন্ন প্রকার চিঠি দিয়ে হুমকি দেওয়া হয় এবং গত পরশুদিন তাকে তার বাসা থেকে গুম করে দেওয়া হয়। তাকে পাওয়া যায় আমাদের পঞ্চগড়ে, পাশের জেলা পঞ্চগড়ে।
বসে থাকি, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যদি আমরা কুলুপ এঁটে বসে থাকি, আমাদের বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব আছেন ডক্টর আ ফ ম খালিদের মতো আমরা যদি মুখে কুলুপ এঁটে বসে থাকি, তাহলে পরবর্তীতে আমরা ওই আলিফের মতো হত্যা হতে পারি, আমরা এই মুফতি মহিবুল্লাহর মতো গুমের শিকার হতে পারি, আমাদের মা বোনেরাও এই আশামণির মতো ধর্ষণের শিকার হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সকলকে গর্জে উঠতে হবে আপন শক্তিতে, আমাদের সকলকে গর্জে উঠতে হবে ইব্রাহিমী চেতনায়, আমাদের সকলকে গর্জে উঠতে হবে ওমরি চেতনায়। যদি আমরা এই সমস্ত কাজ করতে পারি, তাহলে ইসকন সে লেজ গুটিয়ে এই বাংলার জমিন থেকে পালিয়ে যাবে। সকলেই অবগত আছেন যে এই বাংলাদেশে 1972 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত ইসকন তার কার্যক্রম চালাচ্ছে। প্রথম পর্যায়ে তারা সাধারণভাবে কার্যক্রম চালিয়েছে, আমরা কিছু করি নাই। তারা হিন্দুদের অধিকার নিয়ে কথা বলেছে, আমরা তাদেরকে বাহবা দিয়েছি, আমরা তাদেরকে সমর্থন দিয়েছি। কিন্তু কালের আবর্তনে, সময়ের পরিবর্তনে তারা হিংস্র হয়ে উঠেছে। তারা তাদের আসল রূপ দেখিয়ে দিয়েছে। তাদের এখন মিশন হচ্ছে যে বাংলার মুসলিম নারীদেরকে টার্গেট করে, তাদেরকে ধর্ষণ করে, তাদেরকে প্রেমের প্রলোভন দেখিয়ে তাদের গর্ভের মধ্যে হিন্দু সন্তান প্রসব করে দেওয়া, হিন্দু সন্তান ঢুকিয়ে দেওয়া, যাতে করে এই বাংলায় আর শাহজালাল না জন্ম হয়, যাতে করে আর এই বাংলায় শাহপরান না জন্ম হয়, যাতে করে এই বাংলায় আর আহমদ শফির মতো আলেমে দ্বীন না তৈরি হয়, যাতে করে আর এই বাংলায় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো ব্যক্তিত্ব না তৈরি হয়। তারা এই মিশন নিয়ে এই কার্যক্রম চালাচ্ছে।
এটা হচ্ছে মুসলমানদের দেশ, পুরো বাংলাদেশ হচ্ছে আলেম ওলামাদের। তোমাদেরকে মনে রাখতে হবে, এই বাংলাদেশের মধ্যে যদি তোমরা থাকতে চাও, আমাদের পারমিশন নিয়ে তোমাদেরকে থাকতে হবে। ভারতের মধ্যে আমাদের প্রত্যেকটা মুসলমান কিভাবে নির্যাতিত হচ্ছে, কিভাবে জুলুমের শিকার হচ্ছে, কিন্তু আজও পর্যন্ত আমরা কোনো হিন্দুদের বাড়িঘর আমরা পুড়ে দিই নাই।
এই মজলিস থেকে আমরা আজকে ঘোষণা দিয়ে যাচ্ছি, যদি এই মানববন্ধনে কোনো কাজ না হয়, আমরা আলেম ওলামার নির্দেশে, তাদের পরামর্শে পরবর্তী পদক্ষেপ নিব। দরকার হলে বাংলাদেশ অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
2015 সালে ঘোষণা করা হয়েছিল যে ভারতের যতজন বেকার যুবক আছে, তারা যদি কোনো মুসলিম মেয়েকে ধর্ষণ করতে পারে, তারা এক কর্মসূচি দিয়েছিল হলো বহু লাও নামের। এই কর্মসূচি যদি কোনো হিন্দু যুবক বাস্তবায়ন করা হয়, তাহলে তাকে 5 লক্ষ রুপি তাকে হাদিয়া হিসাবে দেওয়া হয়। এটা হলো তার দুনিয়াবি ফায়দা।